আজকে কি করছি দেখো, এই দেখো কালো জিরে দিলাম তেলের মধ্যে, সর্ষের তেল গরম হয়ে গেছে, দিলাম বেশ খানিকটা পেঁয়াজ। কি করছি বলছি দাঁড়াও। আর এই বাকিগুলো পেঁয়াজ রসুন আদা লঙ্কা বেটে নেবো আমি। পেঁয়াজটা ভাজা হতে দিলাম, ততক্ষণে আমি ওদিকে বাটবো, চলো পরে দেখাই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাই বেশি খাই আমরা। রসুন আদা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করবো একটু, চলো পরে দেখাই। ভাজা ভাজা হোক, এটা গুছিয়ে দিয়ে নিই। এবার দিয়ে দিচ্ছি টমেটো। চলো এটা নাড়াচাড়া করে নিই। নুন কমই দিলাম, আর হলুদ, এই যে হলুদ, ঠিক আছে। তারপরে দেবো একটু, এটা নেড়ে মিশিয়ে নিই, পরে দেখাচ্ছি। দাঁড়া দিয়ে ফেললাম, দাঁড়াও আর একটু দিয়ে দিচ্ছি। এই যে ভাজা মশলা দিয়েই ফেললাম অন করার আগে। তো এই ভাজা মশলা, এর মধ্যে ধনে জিরে গরম মশলা সবই আছে। মশলাটা আগে আসলে রেডি করে নিলাম, প্রায় রেডি হয়ে গেছে আর কি, ভাজা ভাজা। এরপরে দেব লোটে মাছ নুন হলুদ দিয়ে রাখা। এই যে এবার তো প্রচুর জল বেরোবে, হতে থাক, একটু বেশি করেই করছি, মানে একদিনই করে নিচ্ছি, দুই দিনে তো লাগবেই। চলো ওই যে সকালে ব্রেকফাস্ট বানিয়েছিলাম, ওটা দিলাম তোমাদের দাদাকে, সাথে চা দিয়ে এলাম আরেকবার সেকেন্ড চা। এই যে এটা দেখো, এটা আবার জলটা যতক্ষণ না গায়ে গায়ে হয়ে যায় মাখো মাখো, ততক্ষণ এভাবে খোলা হয়, এতক্ষণ ঢেকে দিয়েছিলাম একটুখানি। দেখো গলে গেছে মাছগুলো, একদম গায়ে গায়ে হয়ে যাবে, শুকিয়ে যাবে আর কি। আর ছোটো মেয়েকে স্নান করিয়ে রেডি করে স্কুলে যাবে ও। চলো কাজই কাজ, এটা মাঝে মাঝে নাড়তে থাকবো। এই যে দেখো এটা প্রায় রেডির পথেই, একদম জলটা ইয়ে করে। আর এই কাঁটাগুলো তো গলায় লাগে না জানোই। লোটে মাছের ঝুড়া।